আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে। আজকে আপনাদেরকে এমন দারুণ দারুণ সব 3D printed 4 পিসের বিছানার চাদরের সেট দেখাবো। আর এই ডিজাইনটা কিন্তু একদমই ঈদ উপলক্ষে কিন্তু লঞ্চ করা হয়েছে। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, একদম হিট ডিজাইন। এটার সাথে আগে প্রথমে ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটার কথা বলি। ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাইয়া?
Chinese mixed fabrics.
Chinese mixed fabrics. আর এখানে কিং সাইজ, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় যে খাট আছে সেই খাটও এটা হবে। আর আমি আপনাদেরকে বলবো এখানে টোটাল 4 পিস, 4 পিসের মধ্যে পাচ্ছেন বেড কভার, দুইটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। আমরা দেরি না করি, আমরা আপনাদেরকে এখন মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার দেখাবো। ভাইয়া, এটার কি ডাইনিং টেবিলের কভার কি আসবে?
না, এখন করতেছি না, ঈদের আগে।
এখন করতেছেন না, মানে চাদরটাই আপাতত চাদরটাই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চাদর
প্রাইস কত আসবে ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। আমরা কোলবালিশের কভারটা একটু দেখবো। কোলবালিশের কভারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কোলবালিশের কভার, সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার হয়েছে এটা,
তো ভাই আমরা নেক্সট কালেকশন দেখি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন আমাদের কিন্তু নতুন নতুন চাদরের ডিজাইন চলে আসছে, এটাও নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
মাথার বালিশের কভার, কোলবালিশের কভার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার। আমি আরেকটা মাথার বালিশের কভার দেখিয়ে দিচ্ছি।
কোল বালিশের কভার,
ও, মাথার বালিশের কভার এরকম, আর এটা হচ্ছে কোল বালিশের কভার।
কোল বালিশের
দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার আর একটা bed cover. Total set 4 পিসের সেট হচ্ছে মাত্র 1650।
4 1650।
ভাই এটা তো ডাইনিং টেবিলের কভার হবে 1200 টাকা।
হ্যাঁ, ডাইনিং আছে 1200।
7 পিসের সেট 1200 টাকা, ডাইনিং টেবিল কভার সেট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের অনেক অনেক পপুলার একটা কালেকশন। দূর দূরান্ত থেকে বিদেশি ভাই বোনেরাও কিন্তু এগুলো নিচ্ছেন, প্রবাসী যারা আছেন আপনারা নিয়ে নিতে পারেন। এটা অনেক অনেক সুন্দর। এটাও 4 পিসের সেট। এটা বেড কাভার থাকছে দুইটা মাথার বালিশের কভার, আর থাকছে হচ্ছে কোল বালিশের কভার।
কোল বালিশের কভার
তো আমি মাথার বালিশের কভারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মাথার বালিশের কভার, ওয়াও। আর কোলবালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। কোলবালিশের কভারও কিন্তু ফ্রি সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ। ওয়াও, প্রাইস হচ্ছে মাত্র 1650।
1600।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা আমাদের আরেকটা হিট ডিজাইন। যারা হিট লিস্টের ড্রেস, হিট লিস্টে এই সুন্দর সুন্দর চাদরগুলো নিয়ে নিতে চান তারা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ডাইনিং টেবিলের কভারও কিন্তু আছে। এটার কিন্তু ডাইনিং টেবিলের কভার, টি টেবিল কভারও কি আছে ভাই? এটার
এটা ডাইনিং নেই, টি টেবিল নেই, অন্য ডিজাইন আছে, অনেক ডিজাইন।
অন্য ডিজাইন আছে। তো বিছানার চাদর কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। বেড কভারটা অনেক সুন্দর। এটাও 4 পিসের সেট। বেড কভারটা দেখালাম, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার সবই আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, না টেনে দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন।
কোল বালিশের
প্রাইস মাত্র 1650। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের একদম প্রথম হিট ডিজাইন। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভার কিন্তু আমরা হিউজ সেল করছি। তো এখন কিন্তু আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এখানে কিন্তু বেড কভার নিয়ে আসছি, কারণ যাদের বাসায় অলরেডি ডাইনিং টেবিলের কভার আছে তারা চাচ্ছেন ম্যাচিং করে কিনবেন। তো ম্যাচিং করে কেনার জন্য বেড কভারটা দেখিয়ে দিচ্ছি। বেড কভারটা অনেক সুন্দর, প্রাইজিং হচ্ছে মাত্র 1650।
1650।
মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এতদিনে আপুদের মনের আশা পূরণ হয়েছে, মাত্র 1650 টাকায় নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ডাইনিং এখনো অ্যাভেলেবেল আছে। ডাইনিং যদি সেট নিতে চান 7 পিসের সেটের দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর 3D একটা প্রিন্ট। আপনারা কিন্তু এই বেড কভারটাও নিয়ে নিতে পারবেন। 4 পিসের 3D printed bed কভারের সেটের প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। কুরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বেড কভারগুলো নিয়ে নিতে পারবেন। মেহমান আসলে কিন্তু অবাক হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর চাদরগুলো কোথা থেকে কিনেছেন। আপনারা কিন্তু কিপটামি করবেন না, বলে দিবেন যে সুলতান ডেকোর থেকে কালেকশনগুলো কেনা। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আরো কালেকশন দেখাবো। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা। আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাথা এটা ডাইনিং আছে কিন্তু, হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ডাইনিং কভার সেট আছে, 7 পিসের সেটের দাম পড়বে মাত্র 1200 টাকা। আর 4 পিসের বেড কভারের সেট পড়বে মাত্র 1650 টাকা। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু এবার কুরবানি ঈদের কিন্তু হিট ডিজাইন হতে চলেছে। এটা কিন্তু ডাইনিং সেটও আছে, বেড কভার সেটও আছে। বেড কভার সেটের দাম পড়বে 4 পিসে 1650 টাকা এবং ডাইনিং টেবিল কভার সেট 7 পিসের দাম পড়বে মাত্র 1200 টাকা। মাথার বালিশ, কোল বালিশ দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে রয়্যাল ডিজাইন আর হতেই পারে না। আর গোল্ডেন পাতাগুলো এতটাই সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, আমি আপনাদেরকে কোলবালিশের কভারের ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড সাইজ, প্রাইস মাত্র 1650।
1650।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আপনারা কিন্তু এই সুন্দর বেড কভারটি নিয়ে নিতে পারবেন মাত্র 1650 টাকা। আমি মাথার বালিশের কভার, কোলবালিশের কভার দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকটা ডিটেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর কেউ যদি চান শপেও চলে আসতে পারেন। সেট মাত্র 1650।
1600।
তো ভিউয়ার্স, এই ডিজাইনটা এত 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 বেশি সুন্দর, আমি একদম নিশ্চিত আলহামদুলিল্লাহ এটা কিন্তু সবাই পছন্দ করবেন ইনশাআল্লাহ। তো এটা অনেক নাইস এবং ঘরে যখন বিছাবেন তখন কিন্তু আলো ফুটে থাকবে একদম। আর এটা তো ডাইনিং এখন আসে নাই মনে হয়।
ডাইনিংটা একটু কালার চেঞ্জ,
এটা ডাইনিংটা কালার চেঞ্জ, ওই যে পেস্ট কালার, আর এইটা বেড কাভারটা করা হয়েছে একটু ব্লু বেস। তো এটা খুবই সুন্দর, দেখেন এটা অনেক অনেক নাইস, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন।
স্কাই
প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1650 টাকা। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এত এত পরিমাণে সেল হচ্ছে এগুলো, কি বলবো, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আপনারা ভিডিওটা শুধু নিজে একা দেখবেন না, শেয়ার করে দিবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কোলবালিশের কভার। নেক্সট কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, সুলতান ডেকোরের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে চলে আসবেন।
30 45, 45 ইঞ্চি
জুতার ফ্লোরের পিছনের দিকে 5/50 সুলতান ডেকোর।
হবে, টি টেবিল হবে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু বেড কভার, টেবিল ম্যাট, আপনাদের রুম ডেকোরেশন আর অল আইটেম এখান থেকে পারচেস করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।